ও শিউলি, বাড়িত আছিস নাকি? কি ব্যাপার, বাড়ির দোরখান খোলা কেনে? আর তুই দিন দুপুরত ঘুমাবার নাগছিস?
তোমরা ফির আইজ এত তাড়াতাড়ি বাড়ি আসলেন? কি ব্যাপার, দোকান বন্ধ করি আসলেন নাকি?
দোকান খোলাই আছে, ছাওয়াটাক বসায় আসিনু। ভাবিনু বাড়ি যাই, দেখি পূজার কাজকর্ম কদ্দুর আগাইল। কিন্তু একই দশা, মায়াটার কোনো হুঁশজ্ঞান নাই। আর চাইরটা দিন পর পূজা, বাড়ির কাজকর্ম পড়ি আছে, আর তুই আয়েশ করি ঘুমাই পড়ছিস।
কি হইছে তা? একনা জিরাবারও কি পাবার নাং? বিয়ান থাকি কাম করছং, কমর শিনশিন করবার নাগছে, তাই ভাবনুং দুপুরবেলা একনা রেস্ট নেং।
কামকাজ নাই মানে? এই যে গোটা বাড়িঘর ঝাড়া মোছা বাকি, মশারি কাচা বাকি, ছাওয়া পোয়ার জামা কাপড় আলমারিত থোয়া বাকি, সাগাই টাগাই আসবে, তার জন্য নাড়ু পিঠা বানানো বাকি, এগুলা কাম কাই করবে? পূজার আগুত তো দম ফেলারও টাইম থাকার কোনো কথা না।
তোমরা তো খালি হামার কামগুলাই দেখেন, আর হামরা যে সকাল থাকি রাইত পর্যন্ত গরুর মতো খাটির নাগছি, ওগুলা তো তোমার চোখত পড়ে না। তোমরা তো খালি দোকান বন্ধ করে আসি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলি শুতি থাকেন।
হ্যাঁ, এগলা হামার কামটাও সোজা হইয়া গেল। আমি কি দোকানত সারাদিন বসি থাকি? খদ্দের সামলানো, টেকা পয়সার হিসাব রাখা, মাল আনা, এগুলো কি কষ্ট না?
দোকানের কাম আর বাড়ির কামটা কি এক হইল? তোমার তো দোকান বন্ধ করলে ছুটি, আর হামার দিন নাই রাইত নাই, সব সময় কাজ করা নাগে। তুমি কেমন করে বুঝবেন বাড়ির কামের জ্বালা?
ও মা, কি এমন দেশ উদ্ধার করা কাম করিস তুই? এই সামান্য ঘর ঝাড়ার জন্য এত কথা।
ঠিক আছে, তোমাক তো এগলে কয়া লাভ নাই। তোমরা যখন হামার কামখান পানিত ভাসা মনে হয়, তাহলে একটা কাম করেন।
কি কাম, খুলি কন শুনি।
চলেন হামরা কাম বদল করি। পূজার আগে এ কয়টা দিন তোমরা বাড়ির সবগুলা কাম করবেন, আন্দা বাড়া, ঘর দুয়ার সাফ করা, ছাওয়াল পোয়ালক সামলানো শোক, আর আমি তোমার দোকান সামলামো। কি কন, রাজি আছেন?
তোর মাথা কি খারাপ হইছে নাকি? তুই দোকান সামলাবু আর মুই ভাত আনদিম?
কেন, ভয় নাগিল নাকি? তোমরাই তো কইনেন বাড়ির কাম কোনো কামই না, তাহলে তো তোমার আরামের কথা, আর হামরা তোমার দোকানের অভিজ্ঞতা হোক। রাজি থাকলে কন।
ঠিক আছে, তোর কথায় আমি রাজি হলাম। দেখি কেমন করি তুই টাকা পয়সার হিসাব রাখিস, আর তুইও দেখবো এই বাড়ির কাম আমি কেমন করি তাড়াতাড়ি করি। কাল বিয়ান থাকি এই নিয়ম চালু হইল।
এর পরদিন থেকে শুরু হয় বাড়িতে পলাশের কঠিন পরিশ্রম এবং অন্যদিকে শিউলি খুব আরামে দোকানের কাজগুলো করছিল। এমনই একদিন পাশের বাড়ির বৌদি তাদের বাড়িতে বেড়াতে আসে।
কি রে শিউলি, সকালবেলা বারান্দাত দাঁড়ায় কি করিস? কিছু করছি না গো বৌদি, এমনিতে দাঁড়িয়ে আছি। ও মা, এটা কি দেখি? পলাশ ভাই না? উয়ার হাতে ঝাঁটা। আজ সূর্য কোন দিকে উঠছে? কেন বৌদি? প্রতিদিন যে দিক দিয়ে ওঠে ওই দিক দিয়েই আজকে উঠেছে। এলানে বুঝিনু আসল কাহিনী। হামরা তো শুনি আসিনু তোক নাকি পলাশ ভাই পছন্দ করে বিয়ে করছে, তে এমন কেন? হ্যাঁ, তা ওর সাথে তো আমার এটাই সম্পর্ক। আরে সম্পর্ক নাই মানে, এটাই তো আসল সম্পর্ক।
প্রেম করে বিয়ে করলে জামাইরা বিয়ের পরেও বউয়ের কথা শোনে, এই জন্য আইজও ভাইজান তোর কথার বাইরে যায় না। দেখছিস কেমন ঝাঁটা হাতে নিয়ে কাম করির নাকছে। ধুর বৌদি, তোমরা যে কি কন না। আমি ঠিকই কবার নাকছো। আমার যদি তোমার মতো প্রেম করে বিয়ে হইতো তাহলে আমরাও কাম করাইনো হয়। তোমার কপাল দেখে হিংসা হয়। প্রেমের কথা কবার পাং না বৌদি, কিন্তু হামার বাড়িত এলা অন্য খেলা খেলেন নাকছে। বুঝছি বুঝছি, তোমাক আর কওয়া লাগবে নয়। তোমার কপাল খোলার কথা কাউকে কন না, নজর লাগিবে। আচ্ছা, মুই তাহলে আজ আইসং।
কি গো, বিয়ান বেলায় কোনটে গেছিলেন? এক কাপ চা তো দিয়া যাইবেন নাকি?
চা তো খাবেন, আগে একটা কাণ্ড শোনেন। যা দেখিনু চোখ দিয়ে আজকে, কপাল জুড়াই গেল।
কি কাণ্ড আবার দেখি আসনেন? কার বাড়িত কি হইছে যেটা দেখি তোমার চোখ কপালত উঠিল?
আরে পাশের বাড়ির পলাশ ভাইকে দেখনু, ঝাঁটা দিয়া উঠান ঝাড়ু দিবার নাকছে, একেবারে ভালো করে মন দিয়া।
কি কও এগুলা? পলাশ ঝাঁটা দিবার নাকছে? উয়ের মাথা কি খারাপ হইছে নাকি? নাকি শিউলির মাথা খারাপ হইছে?
শরীর একবারে ঠিক, মাথাও ঠিক আছে, আসল কাহিনী অন্য। আমি এলা বুঝি সবই, উমার তো প্রেম করে বিয়ে হইছে, এটা তো জানেন।
হ্যাঁ, সেটা তো জানি, কিন্তু তার সাথে ঝাঁটার কি সম্পর্ক?
আরে এটাই তো আসল সম্পর্ক। প্রেম করে বিয়ে করলে জামাইরে এমনই বউয়ের আঁচলের তলা থাকে, বউ যা কয় তাই শোনে। শুধু ঝাঁটা না, সেদিন দেখলাম শিউলির জন্য বেলি ফুলের মালা নিয়ে আসিল। কও তো, বিয়ের এত বছর পর জামাই বউয়ের জন্য ফুলের মালা আনে? যার প্রেম থাকে সেই জানে।
ধুর, তুমি যে কি কও না, কোনো ঠিক ঠিকানা নাই। এমনিতেই ওই পলাশ একটু ঘরকুনো স্বভাবের, আর তুমি এর মধ্যে প্রেম খুঁজে পাও?
কি, আমার কথা তোমার কাছে মিছা মনে হয়? শখ করে কয়দিন কাম করে, তাও তো। তোমার তো কোনোদিন কোনো শখ দেখি না। কও তো, শেষ কবে আমার জন্য কিছু নিয়ে আইছেন? মুই না চাইতেই।
কাম কাজ করি যে সংসারটা চালাই, এইটা কি তোমার কাছে কিছু মনে হয় না? খালি ঝাঁটা দেওয়া আর ফুলের মালার নামে কি ভালোবাসা? আমি তো তোমাক ঘরের কাম করার জন্য বিয়ে করছি।
ওই তো, কথাটাই তো আছেন। শিউলির কপালটাই কপাল, আর হামার কপালটা পোড়া। জামাই পাইছি একটা, যাক কইলে এক গ্লাস পানিও আনি দেয় না, খালি অর্ডার দিবে জানে।
এই বিয়ান বেলাত খ্যাস খ্যাস করেন না তো, তোমার কথাগুলো শুনি মাথা ব্যথা করছে। যাও, এক কাপ চা বানাই আনো।
হ, চা তো বানাম, আমার তো আর কপাল নাই, শুধু অর্ডার শোনা লাগবে। কি গো, বাড়ির ম্যানেজারের আজকে কি খবর? সারাদিনটা কেমন কাটিল?
আর কইস না শিউলি, দম বাইর হয়ে গেল আইজ।
কেন, কি হইছে? তোমরা না কসনেন বাড়ির কাম তোমরা একটা ফু দিয়ে উড়াই দিবেন?
মুই তো ভাবছিনু এই আর কি কাম, কিন্তু আইজ টের পানু বাড়ির কাম আসলে কি একটা জিনিস। এক না কাম শেষ হয় তো আরেকটা কাম শুরু। রান্না বাড়া, ঘর ঝাড়া, ছাওয়াটাক সামলানো, ওর হাজার বায়না, একদম জিরান নাই রে বাবা।
তাহলে আজকে সারাদিন কাজ করার পর কি বুঝলে?
বাড়ির কাম আসলে কোনো সোজা কাম না। কোনোদিন কিছু কইস নাই, আর মুইও কোনোদিন তোর কষ্টের দাম দেং নাই। মাফ করি দে শিউলি, মুই না বুঝি তোর উপর অবিচার করছুং।
তোর কোনোদিন সম্মান দেং নাই, খালি ভাবছুং তুই বাড়িত বসে আরাম করিস, আর মোর খুব ভুল হয়ে গেছে।
বাদ দাও তো এগুলো পুরান কথা, এগুলো কথা মনত তুলিয়া কষ্ট না পান।
না, ছাড়াছাড়ি নাই। শুন, আমার এই বাজি 3 দিনের জন্য, কিন্তু মুই আইজও একটা প্রতিশ্রুতি করছুং, দোকান থেকে বাড়ি এসে তোর সাথে হাতে হাত মিলিয়ে সাহায্য করিম।
ঠিক আছে, এখন থেকে সাহায্য করেন। দুইজনে মিলে কাজ করলে আর কোনো কাজে কঠিন লাগবেন নাই।
কিন্তু রান্নাটা তুই করিস, আজকে ডাল রান্ধি জিয়া পুড়ি ফেলাইছুং।